এক লোহা লক্কর ব্যবসায়ীর গোডাউন লক্ষ্য করে দুষ্কৃতীদের বোমাবাজি। ঘটনায় আহত ব্যবসায়ীর গোডাউনের দুই কর্মী সংকটজনক অবস্থায় কল্যাণীর জে এন এম হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার বেলায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের সুবোধ রায় সরণি এলাকায়। অভিযোগ, টোটোতে চেপে দুষ্কৃতীরা এসে ব্যবসায়ী মধু রায়ের গোডাউন লক্ষ্য করে বোমাবাজি করে চম্পট দেয়। প্রকাশ্য দিবালোকে বোমাবাজির ঘটনায় আতঙ্কিত সুবোধ রায় সরণির বাসিন্দারা। গোডাউন মালিকের মেয়ে অনিতা কৈরি জানান, এদিন বেলায় ক্যান্সারে আক্রান্ত মাকে বাড়ির গেটের সামনে বসে ওষুধ খাওয়াচ্ছিলাম। একটা আওয়াজ হতেই মাকে নিয়ে ঘরে ঢুকে পড়ি। পরপর তিনটি বোমা ফাটার আওয়াজে গোটা এলাকা কেঁপে ওঠে। গোডাউনে কাজ করা দুই কর্মী বোমার ঘায়ে আহত হয়েছে। ঘটনার পর বীজপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায়। পুলিশ ঘটনাস্থল থেকে একটা তাজা বোমা উদ্ধার করেছে। তবে কি কারণে বোমাবাজি ঘটল তা খতিয়ে দেখছে বীজপুর থানার পুলিশ।
আমিও শুনেছি, এখন পুলিশ তদন্ত করছে। আমার মনে হচ্ছে যারা করেছে নিশ্চয়ই ধরা পড়বে। আমাদের পুলিশ কমিশন অনেক সক্ষম ব্যক্তি, উনি ঠিক ধরে নেবেন, কোনো অপরাধী বাঁচতে পারবে না।
শুনলাম বউ ফোন করলো যে এই ব্যাপার, বোম চার্জ করে গেছে, ঠিক আছে। তো আমি শিগগিরই আসলাম। আমাকে বললো আসতে না, কারা বোম চার্জ করে গেছে, বলে না আমি আসবো, কে আছে যারা বোম চার্জ করে তারা তো দাঁড়াবে না, তারা তো পালিয়ে যাবে। আমি আসলাম, দেখার পর দেখি এখানে হাত পড়ে আছে, বোমের স্পট পড়ে আছে। আমার বাড়িতে মা ক্যান্সার পেশেন্ট, ঠিক আছে। এবার দুজনের পুরো একজনের হাত পা উড়ে গেছে, তারও তো বাড়ির সংসার আছে, তারও তো বাচ্চা আছে, তাদের আজকে কী অসুবিধা হবে? দুজনার, হ্যাঁ, যে কাজ করে এখানে, ঠিক আছে। তারপরে আমার মা ক্যান্সার পেশেন্ট, মা বাইরেই বসেছিল, মানে আমার দিদি ওখানে সাইড করে নিয়ে চলে গেছে। দেখুন কি করে আমি সন্দেহ করব, আমি বুঝ তিনখানা শুনেছি, হ্যাঁ একখানা পড়েছিল ওখানে, তো থানা দিয়ে অফিসাররা এসেছিলো, তারা ডিফিউজ করেছে বালির মধ্যে করে। কিন্তু আমি দেখুন আপনাকে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যারা করেছে তারা কিন্তু ভালো কাজ করেনি। কেন আমি একটা সোশ্যাল ওয়ার্কার, আমি সবসময় মানুষের জন্য কাজ করে যাই, যে কোনো মানুষের যদি অসুবিধা হয় পাশে দাঁড়িয়ে যাই। আতঙ্কে তো থাকবোই, কেন যখন তিনটে বোম চার্জ হয়েছে, দুজনের ক্ষতি হয়েছে, আতঙ্ক তো থাকবে। যখন দিনের বেলা মেরে যেতে পারে তো রাত্রিবেলাও কিছু হতে পারে। যাদের মেরেছে আমার মনে যাকে মেরেছে তার মানে চল্লিশ হবে, আর একজনের পঞ্চাশের কাছাকাছি হবে।
পুলিশ প্রশাসনের কাছ থেকে কোনো প্রোটেকশন চাইছেন?
আমি পুলিশ প্রশাসন, দেখুন আমি এই জায়গায় যদি এখন কোনো বলতে নেই, যদি কারো যদি পয়সাওয়ালা লোক থাকতো না নিশ্চয়ই পুলিশ প্রোটেকশন পেয়ে যেত এতক্ষণ অবধি, কিন্তু আমি পাবো কিনা সেটা আমি বলতে পারবো না, কেন আমি কোনো এরকম কোনো বড় লোক নেই।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.